আপনি কি জানেন, যে কলা আমরা প্রতিদিন খাই সেই কলা গাছ থেকেই তৈরি হয় শক্ত, টেকসই ও পরিবেশ বান্ধব সুতা। আজ আমরা দেখব কলা গাছ থেকে কিভাবে সুতা তৈরি হয়, এই সুতার ব্যবহার কোথায়, আর কেন একে বলা হয় ভবিষ্যতের প্রাকৃতিক ফাইবার। চলুন শুরু করা যাক। কলা গাছ আসলে গাছ নয়, এটি এক ধরনের ঘাস জাতীয় উদ্ভিদ। ফল সংগ্রহের পর সাধারণত কলা গাছ কেটে ফেলে দেওয়া হয়, কিন্তু এই কেটে ফেলা গাছের ভেতরে লুকিয়ে আছে মূল্যবান BananaFiber. এই ফাইবার থাকে কলা গাছের কাণ্ডের ভেতরের স্তরে। ফল সংগ্রহের পর কলা গাছ কাটা হয়, কাণ্ডটি লম্বালম্বিভাবে কয়েক টুকরো করা হয়, বাইরের শক্ত অংশ আলাদা করা হয়। এই ধাপটি সাধারণত গ্রামাঞ্চলে হাতে করাই হয়। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। দুইভাবে ফাইবার বের করা হয়, এক হাতে, দুই হচ্ছে মেশিনে। হাতে যেভাবে করা হয়, ধারালো ব্লেড বা কাঠের স্ক্র্যাপার দিয়ে কাণ্ডের স্তর ঘষে ঘষে আঁশ বের করা হয়। মেশিনে কিভাবে করা হয়? ছোট ফাইবার এক্সট্রাকশন মেশিন ব্যবহার করা হয়। এতে সময় ও শ্রম কম লাগে। এই সময় দেখা যায় ভেজা সাদা হালকা বাদামি রঙের আঁশ। ফাইবার ভালোভাবে পানিতে ধোয়া হয়, আঠালো অংশ ও ময়লা পরিষ্কার করা হয়। এরপর রোদে দুই থেকে তিন দিন শুকানো হয়। রোদে শুকানোর ফলে ফাইবার শক্ত হয়, অর্থাৎ ফাইবারের স্ট্রেংথ বাড়ে, দুর্গন্ধ দূর হয়, রং উজ্জ্বল হয়। শুকনো ফাইবার এবার রূপ নেয় সুতায়, হাতে চরকা দিয়ে অথবা ছোট spinning মেশিনে। ফাইবার পাকিয়ে তৈরি করা হয় লম্বা সুতা। এই সুতা শক্ত, অর্থাৎ অনেক স্ট্রেংথ, টেকসই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, অর্থাৎ প্রাকৃতিক। কলা গাছের সুতা দিয়ে তৈরি হয় ব্যাগ, দড়ি, মাদুর, কার্পেট, শাড়ি ও কাপড়, হস্তশিল্প। বর্তমানে জাপান, ভারত, ফিলিপাইন সহ অনেক দেশের চাহিদা খুব বেশি। যে কলা গাছ একসময় ফেলে দেওয়া হতো, আজ সেটি হয়ে উঠছে অর্থনৈতিক সম্ভাবনার উৎস। পরিবেশ বান্ধব, গ্রামীণ কর্মসংস্থান, প্রাকৃতিক ও টেকসই। এই হলো কলা গাছ থেকে সুতা তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া।